আবু জেহেল এই নির্দেশ দেওয়ার পরে বলল, শোনো, মোহাম্মদ কিন্তু মিথ্যা কথা বলে, নাউজুবিল্লাহ। মোহাম্মদ গর্তের মধ্যে যখন পড়ে যাবে, তোমরা যখন পাথর মারবে, মোহাম্মদ বলবে আমি মোহাম্মদ নয় আবু জেহেল, আমার নাম নিতে পারে, তোমরা যেন পাথর মারা বন্ধ করো না। আল্লাহর নবী তাহাজ্জুদের নামাজ আদায় করার জন্য অজু করে নবীজি রওনা দেয়। কেউ না দেখলে দেখে কে? আল্লাহু সামিউম বাসীর, আমার আল্লাহ দেখতে পায়, শুনতে পায়। আল্লাহ ডেকে বলে, জিবরাইল রে, আমার নবীকে কাফের আবু জাহেল দ্বিতীয় কৌশল করেছে, এই পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিয়ে তিনি নিজেই ক্ষমতা দখল করতে চান। এই জমিন তো আবু জেহেলের নাই, জমিন হলো আমার। ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান তৈরি করেছে আমি, জমিন তৈরি করেছে আমি, ক্ষমতা চলবে আমার, আবু জেহেলের নয়। আমার নবী যদি বেঁচে না থাকে, কে রে মক্কার জমিনে কালেমার পতাকা তুলবে? কে রে মদিনার রাষ্ট্র কায়েম করবে? জিবরাইল জলদি করে যা, আমার নবীকে গর্তটা পার করে দে। অনেকে বলে নবী গায়েব জানে, কই গায়েব জানে? তাফসির পড়লাম না, জানলাম না, মিথ্যা একটা উদ্ভাত কথা বললাম। আল্লাহর পথে অবিচল থাকলে সাহায্য আসে কি আসে না? আমরা নিরাশ হয়ে গিয়েছিলাম, আহারে কত নেতার ফাঁসি দিল, জেলখানায় বন্দি, 200-300 করে মামলা, আমাদের বিজয় বুদ্ধি আসবে না। ধৈর্য ধরলে যত জায়গায় আল্লাহ জিহাদের কথা বলেছে আর পরীক্ষার কথা বলেছে, তত জায়গায় আল্লাহ কিন্তু ধৈর্যের কথা বলেছে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় তারা বলে আল্লাহ আমাদের রব, সুম্মা ইসতাকামু, ইসতাকামু, তাকে আল্লাহ আমাদের রব। আল্লাহ ছাড়া কাউকে আমরা রব মানি না, বিধানদাতা মানি না, রিজিকদাতা মানি না। তখনই আল্লাহ কিন্তু তার উপরে ফেরেশতাদের সাহায্য করেন। সঙ্গে সঙ্গে জিবরাইল আমিন এসে হাজির হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আর এক পাও যাবেন না, যাবেন না। সামনে গর্ত খনন করেছে আবু জেহেল, আপনাকে পাথর মেরে হত্যা করবে। এমন সময় জিবরাইল হাত দিলেন, নবীজি পার হয়ে গেল। সাহায্য কে করলো? সবার উপরে কি সাহায্য আসবে? না না না, আল্লাহ কোরআনেই বলে দিলেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। তোমরা যদি মুমিন হয়ে যাও, আমি আল্লাহ সাহায্য করাই, সাহায্য করা ওয়াজিব হয়ে যায়। আল্লাহ পাক সাহায্য করলেন আমার নবীরে। আর বাংলাদেশের জমিনে সাহায্য কিন্তু আল্লাহ করেছেন, কেউ পারে নাই। সকলের সম্মতি নিয়ে আবু সাইদ মল্ল বুক পেতে দিয়ে মানুষের বুকে নাড়া দিল। এমন করে গুলি করা আমরা মানি না, এই দেশ আমরা মাটি ফেটে আসি নাই, এটা হাসিনার বাপের দেশ হতে পারে না, এটা হাসিনার 14 গোষ্ঠীর দেশ হতে পারে না। এই দেশ হলো সকল মুসলমানের দেশ, এই দেশ আলেমের দেশ, শহীদ গাজীর বাংলাদেশ। এই দেশে কোনো সন্ত্রাস জঙ্গি, এই দেশে কোনো রাষ্ট্রবিরোধী চলবে না। এই দেশে যারা স্বাধীনতার দাবি করে ওরা স্বাধীনতার দাবিকারী নয়, ওরা হলো বাংলাদেশে নয়, গোটা মুসলমানের শত্রু। এই পরিবার কোনোদিন ইসলাম কায়েমের পক্ষে না। হেফাজতকে গুলি করে তারা মেরেছিল পাখির মধ্যে হাজার হাজার ছেলেদের, কত জীবন ঝরিয়েছিল। মামুনুল হকের মতো আলেমকে আজকে মিথ্যা মামলা, তারা ধর্ষণের মামলা দিয়ে জেলখানায় অপবাদ দিয়েছিল, ঠিক কিনা? আল্লামা সাইদিকেও দিয়েছিল, কত আলেমদেরকে দিল, বিএনপি নেতা যারা ছিল তাদেরকেও কিন্তু একইভাবে ফাঁসানো হয়েছে, ঠিক কিনা? এরা এই পরিবার খালি দাবি করে দেশ ওর বাপের, তোর বাপের কোথায় রে বেটা? তোর বাপ তো স্বাধীনতার সময় কোনো কিছুই করে নাই, কারণ ও তো যুদ্ধও করে না, ও তো ছিলই না দেশে। তা জিয়াকে বলা যায় তিনি কিন্তু যুদ্ধ করেছিল, ঠিক কিনা? ওমার বন্ধুরা, আমার নবীজি পার হয়ে গেলেন। এইবার আবু জেহেল কোনো শব্দ পেলেন না, চিন্তা করলেন মনে হয় আমার ছেলেরা মেরে ফেলছে। আবু জেহেল গুটি গুটি পাই যায় আর বলে, আমিও দুই চারটা পাথর মারি, মোহাম্মদের একটা রাগ আছে না যে মরছিস মরছিস, এবার যে ক্ষমতা আমার হাতে। ঠিক আমাদের দেশে জালিম, এই লেডিস জালিমও চাইছিল, ও কিন্তু বুঝতে পারছিল যে এই আন্দোলনের বেগবান শিবির ছাড়া কেউ না, ও ঠিকই বুঝেছিল, কিন্তু নেতারা বুঝি নাই, লাঠি বাহিনী নাওয়ায় দিছে। আর আল্লাহ বলল, না না না, তোমরা যতদিন ভেঙে পড়েছিল, নেতা ফাঁসি দিয়ে মরে গেছে, জীবন হরণ হয়েছে, তোমরা এত চিন্তা করো না, নিরাশ হয়ে গেছিলাম। আল্লাহ বলল, নিরাশ হওয়ার দরকার নাই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সূরা আলে ইমরান 139 নম্বর আয়াত এটা। আল্লাহ বললেন, তোমরা নিরাশ হয়ে না, তোমরা টেনশন করো না, তোমরা যদি মুমিন হয়ে যাও, আমি আল্লাহ যত বিপদ মুসিবত আসুক না কেন, তোমাদের যত জেল জুলুম আসুক না কেন, ফাঁসি আসুক না কেন, হামলা মামলা আসুক না কেন, আমি আল্লাহ তোমরা মুমিন হলে তোমাদেরকে বিজয় দিয়া দিব। কথা বলেন ঠিক কিনা?
এই আয়াতের আমল চলে গেল। আর হলে সূরা নাসরের আমল এখন দলে দলে হচ্ছে। নবীজি তাহাজ্জুদ পড়ে আর আবু জেহেল রওনা দেয়। যখন রওনা দেয়, আমার আল্লাহ দেখছে কি দেখে নাই? দেখেন এই জায়গায় একটা শিক্ষা আছে, প্রতিশোধ কেমনে নিবা, এই জায়গায় হলো কঠিন একটা শিক্ষার আলোচনা। এ ভাই জোরে কথা বলছেন কেন? আবু জেহেল যখন রওনা দেয়, আমার আল্লাহ বলে, আবু জেহেল রে, আমার নবীর সঙ্গে দিয়েছিস পাল্লা, আজকে রাতে সাইজ করে দেবো আবু জেহেল তোর কাল্লা। আবু জেহেল গুটি গুটি পাই যাও। আল্লাহ বলে আমি ছাড় দেই কিন্তু ধরলে ছাড়ি না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। সূরা বুরুজের ভিতরে যাবে আল্লাহ বলে, ধরিনি ধরিনি, যেদিন ধরবা সেই দিন তোর জালিমকে আমি উৎখাত করে ছাড়ব। ফেরাউনকে উৎখাত করেছিলাম, নমরুদকে উৎখাত করেছিলাম, আবু জেহেলকে উৎখাত করেছিলাম, আমি বাদশা সাদ্দাদকে উৎখাত করেছিলাম। বাংলার জমিনে হাসিনা নামক জালিমকে উৎখাত করা আমি আল্লাহর জন্য খালি ফু দিব। আর আমাদের জমিনে অনেকে বলে আমি ইমানদার, আমি নামাজ পড়ি, চিল্লা 10 বার দিছি, হজ করতে যাই বারবার, এই হজ করে লাভ নাই। আহসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মাকড়সার সূরা আনকাবুতের শুরুতেই আল্লাহ বললেন, এ মানুষ, তুমি কি মনে করেছো তুমি ঈমান আনলে ছেড়ে দেওয়া হবে? না, নেবার না, না, পরীক্ষা দিতে হবে। আল্লাহর রাস্তায় সংগ্রাম করে পরীক্ষা দেওয়া লাগবে। পরীক্ষা ছাড়া তুমি জান্নাতে যাওয়ার অভিযোগ পারবে না। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহু ওয়াল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। তুমি কি মনে করেছো এমনি এমনি জান্নাতে যাবে? হবে না। কে আল্লাহর রাস্তায় সংগ্রাম করেছে, লড়াই করেছে আর ধৈর্য ধারণ করেছে, সেই ব্যক্তিকে আল্লাহ বেশি ভালোবাসে। আবু জেহেল রওনা দেয়নি, গর্তের কাছে উকি ঝুঁকি মারে আবু জেহেল। এমন সময় উকি মারতে গিয়ে আল্লাহর গাইবি মধু দে, মায়ের বদলে মায়ের, প্রতিশোধের বদলে প্রতিশোধ, কেমনে বিচার করে আল্লাহ দেখেন। এই রকম বিচারই হওয়ার দরকার। এবার মিলায় নেন, আপনারা বলেছেন তাফসিরুল কোরআন মাহফিল লিখে রেখেছেন, তাফসির মিলায় নেন, আয়াতের পয়েন্টগুলি মিলায় নেন। আবু জেহেল আল্লাহর গায়েবী মধুতে ধূপ করে পড়ে যায়, আর যুবকদের কানে চলে যায়, নিশ্চয় মোহাম্মদ পড়ে গেছে। এবার যুবকেরা বৃষ্টির মতো গিয়ে ওদের নেতাকে পাথর মারে। আল্লাহু আকবার।
মায়ের বদলে মায়ের মার। তুমি যে ট্রাইব্যুনাল গঠন করলা আবু জেহেল, ঠিক কিনা? আবু জেহেলের হাতে ট্রাইব্যুনাল গঠন করা, তার দলের লোক দি আনিসুল হক কোথায় রে? আর সালমান এফ রহমান আজকে কোথায়? এই শয়তানগুলি তো ট্রাইব্যুনাল গঠন করে বলেছিল এই আলেমদের ফাঁসি দিতে হবে, যুদ্ধাপরাধের বিচার করা লাগবে। ওদের হাতে গড়া ট্রাইব্যুনাল আবু জেহেলের হাতেও গড়া গর্ত। তাফসীর কি মিলে? আবু জেহেলের হাতে গর্ত, ওর গর্তে নবীকে মারল, এরাও ফাঁসি দিয়ে মারল, গুম করে দিল। বিএনপি নেতারও অনেক নেতার আমি শুনলাম 100 200 300 মামলা, আর জামাত নেতাদের বাদ দিলাম, হেফাজত নেতাদের বাদ দিলাম, এত মামলা, তাদেরকেও ফাঁসি দিয়েছে, আমাদেরকেও বড় হুজুরদের ফাঁসি দিয়েছে। দেওয়ার পরে ওই ট্রাইব্যুনাল তার হাতেই বানানো। আল্লাহর কি বিচার রে, আল্লাহর কি খেলা রে? আল্লাহ মায়ের বদলে মায়ের, প্রতিশোধের বদলে প্রতিশোধ। ওই একই ট্রাইব্যুনালে আজকে তাদেরকে কাঠগড়ায় দাঁড়ানো লাগছে। কথা বলেন ঠিক কিনা? কাফের আবু জেহেল তার নিজের ট্রাইব্যুনালে পড়ে যায় রে যায়। যুবকেরা পাথর মারে। এমন সময় আবু জেহেল ডেকে বলে, এ যুবকেরা মারিস নে, মারিস নে, আমি মোহাম্মদ নই,
আমি হলাম তোদের নেতা আবু জেহেল। স্বীকার করে, কয় নেতা তো কইছিল মোহাম্মদ মিথ্যা কথা বলে, বড় বড় পাথর নেশি মাশাআল্লাহ।
কথা কয় না কে? এ আপনার কথা বলতেছেন না কে?
কিছু বুঝতেছি নি আপনাদের কথা, এপা করতেছেন কে?
কথা কওয়া লাগবে। মানুষ অল্প, কিন্তু আমি মনে করি এরা হলো বদরের সাহাবীদের উত্তরসূরি। কথা বলে ঠিক কিনা? বিএনপির আমি অনেক নেতা সাত মাথায় দেখেছি আন্দোলনে, শহর সেক্রেটারি দেখছি আন্দোলনে। আমি পাবনার মানুষ ঠিক আছে, বগুড়াতে কিছু ক্ষেত্রে থাকি, কিন্তু
দেখেছি কে আন্দোলন ছিল আর কে ছিল না।
তাহলে বিচারের বদলে কি বিচার? কথা কয় না কে?
বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন।